ঢাকা সভার আশুলিয়া বাইপাইল যে শিল্প অঞ্চলটি রয়েছে সেই শিল্প অঞ্চলে বর্তমানে আমি রয়েছি। আপনার বাইপাইল যে মূল গোলচক্করটি রয়েছে, গোলচক্করে হঠাৎ করে কিছু সংখ্যক লোক দলে দলে যাচ্ছে চান্দরার দিকে, বেক্সিমকো কোম্পানির ওইদিকে। হঠাৎ করে এদেরকে আপনার এরা কিসের জন্য যাচ্ছে তা আমরা দেখব, জানবো এবং শুনবো। তা জানার জন্য, শোনার জন্য দেখতে থাকুন এবং লাইক করুন, শেয়ার করুন।
সানসিটি মোজার মিল।
সানসিটি মুজার মিল, আপনাদের এটা কিসের জন্য যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি বন্ধ আছে, ফ্যাক্টরি খোলার জন্য আমরা মানববন্ধন করছি।
আপনাদের ফ্যাক্টরির নামটা কি ভাই?
বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
বেক্সিমকো। আচ্ছা, কী কারণে ফ্যাক্টরিটা বন্ধ হয়েছে আপনারা কি জানেন?
গত 5ই আগস্ট সরকার পরিবর্তন হয়েছে, মালিক জেলে, ফ্যাক্টরি এলসি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ।
কতদিন ধরে ফ্যাক্টরি বন্ধ ভাই?
এক মাস হলো পুরাপুরি বন্ধ,
এক মাস পুরোপুরি বন্ধ। আচ্ছা, আপনাদের কয় মাসে বকেয়া বেতন বাকি? বকেয়া বেতন?
বকেয়া বেতন নাই।
বকেয়া বেতন নাই না? অনেকে বলতেছে আপনারা কি বকেয়া বেতন আছে নাকি বেতন পাওনা, আপনারা বেতন পাওনা আছেন, অনেকে বলতেছে, এরকম কথা হচ্ছে, এটা কি সঠিক?
হ্যাঁ, অনেকে ফান্ডের টাকা আছে, যদি এখন ফ্যাক্টরি বন্ধ হওয়া যায় ফান্ডের টাকাটা বন্ধ।
ফান্ডের টাকা, শুধু ফান্ডের টাকা আছে, বকেয়া বেতন নাই, তাই না? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনাদের ফ্যাক্টরি বন্ধের কারণে আপনার মানববন্ধনটা, যেহেতু আপনার ফ্যাক্টরিটা নতুন করে যেহেতু চালু হয়, এটাই আপনাদের যেহেতু কর্মস্থল সঠিক হয়, এটাই তো, এটার জন্য মানববন্ধন। তো আমরা আশা করি সরকারের কাছে আমরা জানাই যে নতুন করে যেহেতু বেক্সিমকো ফ্যাক্টরিটি চালু হোক। ধন্যবাদ ভাই, thank you.